আজ আমার কাছে একটা ভিডিও এসে পৌঁছেছে দিল্লি থেকে। দিল্লিতে হিন্ডন এয়ারবেস থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কোনো সরকারি দপ্তরে যাচ্ছিলেন, কোথায় যাচ্ছিলেন, কোন সরকারি দপ্তরে যাচ্ছিলেন এখনো পর্যন্ত সে খবর আমার কাছে এসে পৌঁছয়নি। কিন্তু তার যাওয়ার পথে একজন যে ছবিটি তুলে পাঠিয়েছেন সেই ছবিটি আপনারা যা আপনাদের কাছে সঙ্গে আমি আজকে শেয়ার করব। সেখানে যে কনভয় যাচ্ছে, আমি আটত্রিশটা গাড়ি অবধি আমি গুনতে পেরেছি। আপনারাও মানে যে ধৈর্য ধরে গুনেন, আপনারাও আটত্রিশটা গাড়ি দেখতে পাবেন। তারপরে আর নিশ্চয়ই পুলিশের গাড়ি আছে বলে আর ভিডিওটা আর লম্বা করেনি, কেটে দিয়েছে। তো এই যারা বলে বেড়ান না হাসিনাকে, হাসিনা চোরের মতো পালিয়ে এসছে, হাসিনা লুকিয়ে আছেন, হাসিনা এখানে হাসিনাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, অনেক রকম কথা বলে বেড়ান অনেকে, গুজবের ভান্ডার। তো আজকে এই ভিডিওটা দেখলে ডক্টর ইউনূস, আমি স্পেশালি আপনাকে বলবো, আপনি চোখ মেলে দেখুন। আপনারা সব তো ভুয়া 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 করে চেঁচান, এবং আমরা বলিনি, একজন ওই পথচারী যারা আছে, যারা দাঁড়িয়ে আছে, কনভয় দেখছে, মনে করেছে বড় মন্ত্রী আসছে, কে আসছে। যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন গাড়ির দরজার কাঁচটি নামিয়ে তাদের দিকে হাত নাড়াচ্ছেন, তখন ওরা ওরা বলছে, ও দেখ দেখ দেখ, শেখ হাসিনা, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যা রহি হ্যায়, হিন্দিতে বলছে। তাহলে বুঝতেই পারবেন এটা হচ্ছে ভারতবর্ষের ভিডিও, এবং দিল্লির ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা দিল্লির ভিডিও, একটা হাইওয়ে ভিডিও। তিনি কোথায় কোথায় যাচ্ছেন না যাচ্ছেন সেটা আমি জানি না, এখন পর্যন্ত আমি যা জানি না তা আমি আর তা নিয়ে মন্তব্য করবো না। তবে জানতে পেরে যাবো খুব শিগগিরই, কালকেই আমি জানতে পেরে যাবো, রাতের দিকে হয়তো জানতে পেরে যাবো। এখন তাড়াহুড়ো করে আপনাকে ভিডিওটা আপনাদের আমি দেখানোর জন্য নিয়ে আসছি। বিশেষ করে এই যারা অপদেষ্টা যারা রয়েছেন, যারা এই সমস্ত বদমাইশিগুলো করে বেড়াচ্ছেন, তারা তো বুঝতে পারছেন না। আমি পাঁচটার ভিডিওতে বলেছি উনি ঝড়ের বেগে ঢুকবেন। এখন ঝড় যে কি ঝড় হবে, সেটা কালবৈশাখী হবে তাণ্ডব, নাকি আরো কি কি সমস্ত সমস্ত তাণ্ডবে ঝড় এসেছিল না, সব নাম ভুলে গিয়েছি, এত ঝড় এসেছিল মাঝে, হ্যাঁ সে তার না একটাও মনে নেই। তা সেই সব ঝড় এসে ওলট পালট করে দিয়ে আপনাদের যে কোথায় নিয়ে গিয়ে ফেলবে মাঝ সমুদ্রে, বঙ্গোপসাগরে, সেটা আপনারা আন্দাজ করতে পারছেন না। তো যে ভারতবর্ষ তাকে প্রধানমন্ত্রীর সম্মান দিয়ে রেখে দিয়েছেন এখানে, তাকে কতটা সুরক্ষা এবং কতটা সম্মান দিয়ে রাখা হয়েছে। আমাদের এখানে যারা প্রাইম মিনিস্টার, সাধারণত উচ্চ পদে প্রাইম মিনিস্টার যারা আসে অন্যান্য দেশের, তাদেরকে মিনিমাম চল্লিশ পঞ্চাশটা গাড়ি তাদের কনভয় থাকে, ওই পুলিশের গাড়ি, তার মধ্যে এসপিজি থাকে, তার মধ্যে তার স্পেশাল সেক্রেটারি থাকে, তার বিশেষ সহকারী যারা থাকে তার তারা সমস্ত থাকেন, তার অফিসিয়ালরা থাকেন, এবং তার যে যারা এ আছে, সঙ্গী আছে, তারা তাদেরও গাড়ি থাকে। আপনারা গাড়িগুলো দেখবেন, বিশেষ করে যে লম্বা লম্বা গাড়িগুলো দেখা যাচ্ছে সেই গাড়িগুলো দেখবেন এবং একটু নজর করে আপনারা দেখবেন ছবিটা স্লো করে শেখ হাসিনা জানলা দিয়ে কাঁচ কাঁচটা জানলার কাঁচটা নামিয়ে হাতটি নেড়ে উনি যখন চলে যাচ্ছেন তখন বলছে, ও দেখ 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 দেখ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যা রহি হ্যায়। বুঝতে পেরেছেন? এইখানে ভারতবর্ষের সঙ্গে আপনাদের দেশের তুলনা হয়। ভারতবর্ষ পারে, আমরা কেন পারি না? আরে ভারতবর্ষ যা পারবে আপনারা পারবেন না, ভারতবর্ষের মতো হতে চাইবেন না। আপনারা বলেন ভারতবর্ষ ছোট ভাই ছোট ভাই মনে করেন। আপনার ছোট ভাইকে আমি তো মনে করি আপনার নাতি, ছোট ভাই কি? আমাদের ছোট ভাই যে আছে সে সে হচ্ছে গিয়ে আমাদের বাচ্চা পেরেছি আমরা, সেটা হচ্ছে পাকিস্তান, আর পাকিস্তানের বাচ্চা হচ্ছেন আপনারা। তাহলে কি হলো? ও হলো আমার ছেলে আর আপনি হলো আমাদের নাতি, আপনার দেশ। আমি ডক্টর ইউনূসকে বলছি। তা এই সমান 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 আপনারা বলেন না, সমান মর্যাদা সমান অধিকার, আপনি আয়তনেও সমান নয়, আর আপনার কি বলে সাইজ দিয়ে হয় না তো, আপনি সম্মানও আপনার দেশ সমান নয়। যতক্ষণ শেখ হাসিনা ছিলেন বাংলাদেশের একটা সম্মান ছিল সারা বিশ্বে, ভারতবর্ষের কাছে নয়, সারা বিশ্বের কাছে একটা সম্মান ছিল। আজকে সেই সম্মান আপনারা ধুলোয় মিশিয়ে দিয়েছেন। আপনারা সিরিয়া, ইরান, ইরাক, লেবানন এদের সঙ্গে আপনারা তুলনা করে আপনার দেশকে সন্ত্রাসবাদী রাষ্ট্র। কোপ পড়বে, খুব শিগগিরই কোপ পড়বে। আমি কাল পরশুর মধ্যে জানাবো কি কোপ আপনার পড়বে। আগে আগে ভিডিওটা দেখুন।
ये राउंड का है।
हाँ तो बकचोदी है। दस गो गाड़ी आएगा फिर अब आएगा।
अबे कौन हाई सिक्योरिटी में आ रहा है इतना थोड़ा? अरे भाई
किसमें है भाई?
कौन है? शेख हसीना, शेख हसीना।
वही तो इतना सारा गाड़ी रहता है ना भाई, कहाँ दिख गया तुमको?
अबे उधर चल,
ये ऑडी जा रहा है इधर दिखा तुमको, ये ऑडी इसमें होगा कोई। ये देखो बी एम डब्ल्यू जा रहा है, किसी को पता नहीं चलता भाई, इतना सारा गाड़ी आता है ना, कोई हाथ नहीं दिखाया।
कोई वहां से हाथ दिखाया, कोई वहां से हाथ दिखाया, बोला कि वो वाला गाड़ी में है, इसलिए हम बोले इसमें शेख हसीना है।
बी एम डब्ल्यू अभी सब आ रहा है तुमको, और है
कौन है? बांग्लादेश का झंडा है, बोल तो रहे शेख हसीना जा रही है, बांग्लादेश के पी एम।
वही गई शायद
शांति में थी ना कल।
साला। उसके लिए यहाँ से गाड़ी कहाँ से आ गई बांग्लादेश?
ये तो नॉर्मल गाड़ी था लगा,
और एम्बुलेंस
गवर्नमेंट ऑफ बंगाल झंडा लेके जा रहा था।
कितना गाड़ी है रे, सब I A S I P S.
इतना सारा गाड़ी है कि साला बोलता है भाई शूटर को पता नहीं चलेगा कौन गाड़ी मारना है, सब गाड़ी मार देंगे।
ये लोग के लिए स्पीड लिमिट नहीं है।
अबे सब I A S I P S का बैठा हुआ है।
वही तो ये लोग स्पीड है।
वही तो आम आदमी के लिए सब लोग अवेलेबल है।
चाहे जल्दी पहुंचना होगा।
কি হিমেল রক্ত বইছে শিরদাঁড়া দিয়ে, হিমেল রক্তের স্রোত বইবে বইবে। আর কটা দিন যেতে দিন, আর কটা দিন যেতে দিন। বাংলাদেশ যেভাবে এগোচ্ছে, আওয়ামী লীগ আওয়ামী লীগকে কিন্তু আটকে রাখতে পারবেন না। আর শেখ হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে, তার মধ্যে বঙ্গবন্ধুর রক্ত ধমনীতে ধমনীতে বইছে। তিনি একটা দেশকে স্বাধীন করে দিয়ে গিয়েছেন, আর আপনারা তো কতগুলো চ্যাংড়া ছ্যাঁচড়া নিয়ে আপনি বাস করেন, আপনাকে ছুঁড়ে ফেলতে কোনো রকম সময় লাগবে না। শুধু অপেক্ষা করা হচ্ছে চোদ্দ পনেরোর যে ট্রাম্পের সঙ্গে বৈঠক, তার জন্য অপেক্ষা করা হচ্ছে। এখন কোথায় উনি গেছেন না গেছেন আজকে রাত্রিরে হয়তো খবর পেয়ে যাবো, কালকে আমি এই খবর আপনাদের দিতে পারবো, সম্ভবত দিতে পারবো। আর একটা দুঃখজনক খবর খুব আমি এর সঙ্গে বলবো, সেটা হচ্ছে আপনারা তো আগে বলতেন না যে স্বাধীনতা নেই, বাক স্বাধীনতা নেই, এখানে সমস্ত মিডিয়াকে কিনে রেখে দিয়েছে আমাদের শেখ হাসিনা। ওই যে আপনাদের একজন দালাল আছে না, যিনি প্যারিসে বসে সব বড় বড় বাকতাল্লা ঝাড়েন, আমি নামও তার উচ্চারণ করতে চাই না, সেই সেই লোকটা তো এই সমস্ত বলে বেড়ায়, সে তো উস্কানি দেয়। নেমেছিলেন লাল স্বাধীনতার জন্য, রাস্তায় নেমেছিলেন তো, তা এই স্বাধীনতা আপনারা চেয়েছিলেন, এই স্পিচ ফ্রি স্পিচের বাংলাদেশ চেয়েছিলেন। বাংলাদেশের মানে আপনার নাম ডুবিয়ে দিয়েছেন শুধু কিছু মানে দুর্বৃত্তের পাল্লায় পড়ে, তাদের কান ভারী করা, তাদের সমস্ত গাল ভরা আওয়াজ টাওয়াজ শুনে আপনারা সমস্ত প্রভাবিত হয়ে রাস্তায় নেমে একটা এমন কাজ করে ফেলেছেন যে বাংলাদেশ আজকে পঞ্চাশ বছর পিছিয়ে গেছে। এই বাংলাদেশকে টেনে তুলতে গেলে শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়, এটা আপনারাও খুব ভালো করে জানেন। আর বাকি বাংলাদেশের জনগণ যারা আছেন, যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হননি তারাও জানেন। রিক্সাওয়ালারা পর্যন্ত বলছেন, যারা স্বল্প শিক্ষিত অশিক্ষিত তারা পর্যন্ত বলছে আমরা রাজনীতি বুঝি না, কিন্তু এটা বুঝি যে শেখ হাসিনার আমলে বাংলাদেশে শান্তি ছিল, তখন আইন শৃঙ্খলা ছিল, তখন অর্থনৈতিক পরিবেশ ভালো ছিল, আর এখন দেশটা পুরো গোল্লায় গেছে। তো যাই হোক, আশাহত আপনারা হবেন না, খুব তাড়াতাড়ি শেখ হাসিনা দেশে ফিরছেন, প্রধানমন্ত্রী হিসেবেই ফিরছেন। আমি আবার বলছি, মার্চ মাসের মধ্যেই তিনি ফিরছেন, শুধু এখন সময়ের অপেক্ষা। যদি এই প্রোটোকল তিনি ভারতবর্ষে পান, তাহলে কি প্রোটোকলে তাকে বাংলাদেশে নিয়ে গিয়ে বসানো হতে পারে, সেটা একবার স্বপ্নে কল্পনা করে দেখুন।